এই তো সারাদিন কেটে গেল, আপাতত একটা পেপার কমপ্লিট করা হয়েছে। ভাবছি যে এখন দুটো পেপার কী করে পাস করবো, বেশি নাম্বার নিতে হবে, এই চিন্তা আছে। তো মিষ্টির প্যাকেট দেবে বলছে, ভালো নাম্বার হলে মিষ্টির প্যাকেটটা তো খেতে হবে না, তারপর যাই হোক বাড়া। আর রেজাল্টটাও একটা কাজে লাগতে পারে ইনকেস ভাগ্য ভালো থাকলে। ওভারঅল যা দেখছি কিছু একটা চিলফান তো করতে হয়, তাই না? তার জন্য রেজাল্টটা ভালো করতে হয় ভাই, রেজাল্ট না ভালো করলে হবে না। যা টেনশন আছে বাড়া, রেজাল্ট বাড়া ভালো করতে হবে বাড়া, টপ করতে হবে বাড়া, নাম্বার পেতে হবে। চিন্তা এটাই, এই চিন্তাটাকে বজায় রেখেছি তাই না, এই চিন্তা থাকলে হয়তো ভালো নাম্বার হয়ে যাবে। আমি পড়ছি কম বেশি, দেখা যাক কী হয়, সবই ভাগ্যের খেলা। ভালো পড়েও অনেকে কালো হয়ে যায়, সেটা আবার ঝামেলা। সেসব ভেবে লাভ নাই, চিল মেরে ফান করি, আসো আমরা ভাজি খাই। এ মা চিন্তা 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 লাইফে শেষ আছে, এই হচ্ছে বিষয়।